আপনার এনআইডি কার্ড বা জাতীয় পরিচয়পত্রে যদি ডাকঘর এবং পোস্টকোড ভুল হয়ে থাকে তাহলে কিভাবে আবেদন করবেন, আবেদনের সাথে কি কি কাগজপত্র দিতে হবে, কত টাকা ফি পরিশোধ করতে হবে এবং সর্বশেষ কত দিন পরে আপনার এনআইডি কার্ড সংশোধন হয়ে যাবে, এই টোটাল প্রসেসটা জানাবো আজকের এই ভিডিওতে। যদি আপনার এনআইডি কার্ডে ডাকঘর এবং পোস্টকোড ভুল হয়ে থাকে তাহলে আজকের এই ভিডিওটি অবশ্যই আপনার জন্য গুরুত্বপূর্ণ। মূল ভিডিওতে যাওয়ার আগে আপনার কাছে ছোট্ট রিকোয়েস্ট, যদি আমার চ্যানেলটি এখন পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন অনুরোধ করব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। এনআইডি কার্ডের যে কোনো তথ্য সংশোধনের জন্য আপনি অনলাইনে আবেদন করতে পারেন, আবার ম্যানুয়াল অফিসে গিয়েও আবেদন করা যায়।
তবে আপনার যদি এনআইডি কার্ডের ডাকঘর এবং পোস্ট কোড যে এই দুটা জিনিস যদি ভুল হয়ে থাকে, আপনি যদি সংশোধন করতে চান তাহলে কিন্তু আপনাকে অনলাইনে আবেদন আপনি করতে পারবেন না। এই ডাকঘর এবং পোস্ট কোড সংশোধন করার জন্য আপনাকে ম্যানুয়ালি আবেদন করতে হবে। এটা হচ্ছে উপজেলা নির্বাচন অফিসে, অর্থাৎ আপনি যে উপজেলার ভোটার সেই উপজেলা নির্বাচন অফিসে গিয়ে আপনাকে আবেদন করতে হবে। আপনি চাইলেও কিন্তু অনলাইনে এই দুইটা জিনিস সংশোধন করতে পারবেন না, এটা কিন্তু এডিট করা যায় না। তাই আপনাকে ম্যানুয়ালি অফিসে গিয়ে আবেদন জমা দিতে হয়। এখন এই ম্যানুয়ালি অর্থাৎ অফিসে গিয়ে আবেদন জমা দেওয়ার জন্য আপনাকে সর্বপ্রথম একটা সংশোধনী ফর্ম কালেক্ট করতে হবে। এই ফর্মটি আপনি কোথায় পাবেন? এই ফর্মটি আপনি উপজেলা নির্বাচন অফিসে গেলেও তারা আপনাকে বলে দিবে, হয়তো বা আশেপাশের কম্পিউটারের দোকান যারা অনলাইনে কাজ করে এরকম দোকান থেকে তারা নিতে বলবে।
আপনি নির্বাচন অফিসে গেলেও তারা
এছাড়া আপনার সবচেয়ে ভালো হয় আপনি নিজে অনলাইন থেকে এই ফর্মটি ডাউনলোড করে নিতে পারবেন। এই ডাউনলোড ফর্মটি কোথা থেকে ডাউনলোড করবেন, এই ডাউনলোড লিঙ্ক আমি ভিডিওর ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা সরাসরি সেখানে প্রবেশ করে আপনি এই এনআইডি কার্ডের ডাকঘর এবং পোস্ট কোড এই সংশোধনের জন্য ফর্ম নাম্বার 2 অর্থাৎ ফর্ম নাম্বার 2 এটি আপনি ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পর এই ফর্মটি আপনাকে স্বহস্তে অর্থাৎ নিজেই পূরণ করতে হবে। এই পূরণ অনেকে জানেন না যে কিভাবে পূরণ করতে হয়, তাদের জন্য হচ্ছে আমি দেখিয়ে দিচ্ছি। তো প্রথমেই আপনি দেখবেন যে এখানে হচ্ছে ফর্মে রয়েছে নাম, এই নামটা আপনাকে দিতে হবে, অর্থাৎ এনআইডি কার্ডে যে নাম রয়েছে সেই নামটি দিবেন। এর পরের অংশই হচ্ছে জাতীয় পরিচয়পত্র নাম্বার, অর্থাৎ আপনার যে এনআইডি কার্ডের নাম্বার সেটা 10 ডিজিট, 13 ডিজিট, 17 ডিজিট যেটাই থাকুক এনআইডি কার্ডে সেই নাম্বারটি দিবেন।
অর্থাৎ আপনার যে এনআইডি কার্ডের নাম্বার সেটা 10 ডিজিট, 13 ডিজিট, 17 ডিজিট যেটাই থাকুক এনআইডি কার্ডে সেই নাম্বারটি দিবেন।
আর কোথাও কিছু করার প্রয়োজন নেই, জাস্ট আপনি চলে যাবেন আপনার ঠিকানার ঘরে। এই ঠিকানার ঘরে আসার পরে আপনি দেখবেন হচ্ছে যে আপনার এই যে ডাকঘর, এখানে আপনি লিখে দিবেন ঠিকানার ঘরে ডাকঘর লিখে ডাকঘর এবং পোস্ট কোড যেটা ভুল রয়েছে সেটা এই পাশে লিখবেন, অর্থাৎ বর্তমান জাতীয় পরিচয়পত্র বা সংরক্ষিত তথ্য উপাত্ত, অর্থাৎ বর্তমান এনআইডি কার্ডের যে তথ্য রয়েছে সেটা আপনি এই পাশে লিখবেন। আর তারই ডান পাশে হচ্ছে চাহিত তথ্য, অর্থাৎ চাহিত সংশোধিত তথ্য, এখন যেটা চাচ্ছেন সেটা আপনি এখানে লিখে দিবেন।
এইভাবে ফর্মটি ফিল আপ করবেন। এরপর তার নিচের অংশে এখানে আপনি একটা স্বাক্ষর দিবেন এবং এইখানে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে এই ফর্মটি এভাবে ফিল আপ করে দিবেন। এই হচ্ছে ফর্ম। ফর্মের সাথে আপনাকে এই ডাকঘর এবং পোস্ট কোড এটা প্রমাণের জন্য ডকুমেন্ট হিসেবে অবশ্যই আপনার জন্ম নিবন্ধন দিবেন। এর সাথে আপনার পিতা অথবা মাতা তার এনআইডি কার্ডের কপি দিতে পারেন, অর্থাৎ আপনি যে অ্যাড্রেস এখন চাচ্ছেন এই ডাকঘর, সেটা যদি বাবা মায়ের এনআইডি কার্ডে থাকে তাহলে সেটা দিয়ে দিবেন, আর যদি সেটা না থাকে তাহলে একটা নাগরিক সনদ বা চেয়ারম্যান অর্থাৎ পৌরসভা যেটাই হোক সেখান থেকে একটা প্রত্যয়ন দিবেন। জাস্ট এই দুইটা ডকুমেন্ট, এই দুইটা ডকুমেন্ট দিয়ে আপনি এই ফর্মটা ফিল আপ করে এর সাথে এই দুইটা ডকুমেন্ট নিয়ে উপজেলা নির্বাচন অফিসে গিয়ে জমা দিবেন। এখন কথা হচ্ছে আপনাকে কত টাকা মানে পরিশোধ করতে হবে, ফি দিতে হবে। এই ফিটা হচ্ছে গভর্নমেন্ট ফি হচ্ছে 230 টাকা। এটা বিকাশের মাধ্যমে আপনি পে করতে গেলে 6 টাকা চার্জ দিতে হয়, এই হচ্ছে 236 টাকা। এটা আপনাকে পেমেন্ট দিতে হবে। এই পেমেন্টটা আপনি নিজেই দিতে পারেন। সবচেয়ে পরামর্শ মানে আপনি যদি অফিসে গিয়ে আবেদন করেন, মানে জমা দিতে হয়, সেক্ষেত্রে অফিসে গিয়ে সেখানে কম্পিউটার অপারেটর যারা রয়েছে তাদের কাছে আপনি এই ফি এর কথা বললে তারা কিন্তু আপনাকে মানে সহযোগিতা করবে। আপনাকে 236 টাকা তারা পেমেন্ট, যদি আপনার নিজের বিকাশ অ্যাপস থাকে তারা পেমেন্ট করে দিবে আপনারটা দিয়ে, আর না হয়তো নগদ টাকা নিয়ে তারা একটা পেমেন্টের সিস্টেম তারা করে দিবে। এই হচ্ছে আপনার খরচ 236 টাকা। তারপর হচ্ছে আপনার 1 সপ্তাহ থেকে 2 সপ্তাহ। এখন যেহেতু এনআইডি কার্ড খুব দ্রুত সংশোধন হচ্ছে, মানে নতুন ইসি সচিব অর্থাৎ নির্বাচন কমিশনের সচিব আসার পরে কিন্তু এনআইডি কার্ডগুলো খুব দ্রুত সংশোধন হচ্ছে, যেগুলো সিম্পল সংশোধনগুলো। তো এই হচ্ছে প্রসেস যে আপনি প্রথমে ফর্ম ফিল আপ করে এর সাথে কিছু ডকুমেন্ট দিয়ে উপজেলা নির্বাচন অফিসে গিয়ে জমা দিবেন। জমা দেওয়ার 1 থেকে 2 সপ্তাহের মধ্যে আপনার ফোনে একটি মেসেজ আসবে, তখন আপনি অনলাইন সিস্টেম হতে নতুন এনআইডি কার্ড কিন্তু ডাউনলোড করতে পারবেন। তো এই হচ্ছে ডাকঘর এবং পোস্ট কোড সংশোধন করতে চাইলে এটাই হচ্ছে প্রসেস। আরও বিস্তারিত যদি আপনি জানতে চান তাহলে আমার ভিডিওর ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া রয়েছে, সেখানে এর একটা ব্লগ, সেখানে একটা ব্লগের মানে ব্লগ পোস্ট দেওয়া রয়েছে, সেটা দেখে আপনি বিস্তারিত জানতে পারবেন কিভাবে ফর্ম ফিল আপ করতে হয়, কত টাকা ফি পরিশোধ করতে হয়, A to Z আপনি জানতে পারবেন। সো ভিডিওটি আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।